প্রতিটি অভিজ্ঞতা কিছু শেখায়, প্রতিটি অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, কারণ আমরা কেবল আমাদের ভুল থেকে শিখি। তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি হবে, কি করবে সে ব্যাপারে অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার উপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুবই কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। এই পৃথিবীতে কেউ কারোর নয়। তুমি কারোর সাথে মন খারাপের কথা ভাগ করছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। কখনো হতাশ হয়ে যেও না। জীবনে পাওয়া কোনো এক মুহূর্তর কষ্টটা এক সময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। তোমার পথ তোমাকেই করে নিতে হবে, সব পথ সবার জন্য নয়, তাই কারো অপেক্ষায় থেকো না। আত্মসম্মানের থেকে বড় কিছু আর নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। যে তোমাকে সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। আমি দুঃখিত নই, কারণ আমি একা। আমি আসলে আমার নিজের জগতে বেশি খুশি। মনে রাখবেন, বিষাক্ত সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক ভালো। পৃথিবীর সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকেই দেখাতে পারে না। একটু চিৎকার করে কাঁদতে পারেন, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখা। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান। একবার হারিয়ে গেলে তা শত চেষ্টা করেও আর ফিরে পাওয়া যায় না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। সবথেকে শক্তিশালী আর্তনাদ হলো নীরবতা। নিজের জন্য সেই দিনই বাঁচতে শিখবে যেদিন কারোর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।